নমস্কার, আমি মালদা জেলা থেকে সীমা আপনাদের সঙ্গে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি আমার নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। একটু ঘরটাকে ঝাড় দিয়ে নেব আর বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। বিছানায় ছেলে দুটো শুয়েছিল, ওই জন্য বিছানাটা একটু অগোছালো হয়ে গেছে। বালিশ দুটো সবার প্রথমে গুছিয়ে নিলাম আর বেড চাদরটাকে একটু টান টান করে দিলাম। যেহেতু শুয়েছিল সেই জন্য একটু অগোছালো হয়ে গেছিলো। তারপরে তুলে দিলাম পাপোশ দুটোকে। পাপোশ দুটো তুলে বাইরে বের করে আস্তে আস্তে ঘরটাকে এখন ঝাড় দিয়ে নেব। আমাদের ঘরটা একটু ছোট, ভেতরের জায়গা একেবারেই নেই বললেই চলে। এইটুকুই ঘর, সেইটুকুই ঝাড় দিয়ে নেব। একজনের বেশি দুজন একসঙ্গে আর আমাদের ঘরের মধ্যে দিয়ে হাঁটাচলা করা যায় না। দুই ছেলে, আমি আর আমার বর, এই চারজনে মিলে এই রুমেই থাকি। ওই জন্য আরও বেশি ছোট হয়ে গেছে, কারণ দুটো বাচ্চা থাকলে একটু জায়গা তো বেশি লাগবে এই ঘরের মধ্যে। আর সে যেহেতু অল্প জায়গা, একটু অসুবিধা হয় আমাদের। দেখতে দেখতে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। এবার আমি বারান্দাটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নেব। বারান্দায় বসে আমার বড় পাপা টিভি দেখছিল। ওকে আমি বারবার করে বলছি, সর, ওঠ, ওঠ, উঠে একটু দূরে যা, আমি ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে নিই, তারপরে এসে বসবি। ও আমার কথা শুনছিলই না, আমিও আমার মতো করে ঝাড় দিয়ে যাচ্ছিলাম। তারপরে যখন ঝাড় দিতে ঝাড় দিতে ওর কাছাকাছি চলে এসেছি, তারপরে ওকে ঠেলে ধরে উঠালাম, উঠিয়ে একটু দাঁড় করালাম। দাঁড় করিয়ে বললাম, তা বাইরে গিয়ে একটু সাইডে গিয়ে একটু দাঁড়া, তারপর আমি ঝাড় দিয়ে নিই, তারপরে বসবি। আসলে বাচ্চা মানুষ তো, ও টিভি দেখতে মগ্ন ছিল, কে শোনে কার কথা, আমার কথা ওর কানেই যাচ্ছিল না। দেখতে দেখতে আমার বারান্দা প্রায় অর্ধেকটা ঝাড় দেওয়া হয়ে গেল। এখন টুল দুটো সরিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। টুলের জায়গাটাও সুন্দর করে পরিষ্কার করে নেব। আমরা কিন্তু সবার প্রথমে মানুষ। মানুষের ভেতরে যদি মনুষ্যত্ব না থাকে তাহলে মানুষ বলে কিন্তু গণ্য হয় না। ওই জন্য সবার প্রথমে আমাদের মনুষ্যত্বটা হলো মেন। আমাদের ভেতরে মনুষ্যত্বটা কাজ করতেই হবে। আমরা যেমন ভাত খাই, তখন কিন্তু অনেক ভাতই ফেলে দেওয়া হয়। ওই জন্য ভাতটা অপচয় না করে, মানে খাবারটাকে অপচয় না করে একটা গরিব মানুষকে ডেকে যদি সেই ভাতটাকে খাওয়ানো যায়, সে কিন্তু অনেক খুশি হয়। তাই আমাদের সব সময়ের জন্য মাথায় রাখতে হবে, খাবার জিনিস নষ্ট না করে, ফেলে না দিয়ে একটা পাশের বাড়ির মানুষদেরকে ডেকে এনে খাওয়ালে সেটা কিন্তু উপকারের ভেতরেই পড়ে, একটা মনুষ্যত্ব বোধ বলে সেটা একটা গণ্য হয়। তাই আমার কাছে মনে হয় ভাতটাকে না ফেলে দিয়ে, মানে খাবারটাকে না ফেলে দিয়ে একটা গরিব মানুষকে ডেকে এনে খাইয়ে দেওয়া, এটা একটা মানুষের মতো কাজ হবে। কথা বলতে বলতে আমার ঘর বারান্দা ঝাড় দেওয়া প্রায় শেষ। এখন পাপোশ দুটোকে সুন্দর করে ঝেড়ে নিয়ে জায়গাতেই বিছিয়ে দেব ঘরের মধ্যে। এই পাপোশটা আমি নিজে হাতে তৈরি করেছিলাম একদিন। ঝাড় দেওয়ার শেষে আমার ঘরের ফুল লুকটা দেখা যাক কেমন দেখাচ্ছে। অবশ্য ছোট ঘর তো, অনেকেরই ভালো লাগবে না, অনেকের ভালো লাগতেও পারে। দুর্ঘটনা কিন্তু বলে কয়ে আসে না। এই মোটর সাইকেলটা ওর বাবা দাঁড় করিয়ে রেখেছিল কিভাবে জানি না, কিন্তু এই মোটর সাইকেলটায় আমার ছোট ছেলেটা উঠেছিল, উঠে ভাগ্যিস উল্টে পড়েছিল, ও আর ওই মোটর সাইকেলের তলে টলে কিছু পড়েনি, কিছু হয়নি।